তো হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel. Viewers, আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে, শর্ট ব্লগ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি যে ভিডিওটি দেখাচ্ছি এটি হচ্ছে আপনার পানি সেচ দিয়ে আর কি মাছ ধরার ভিডিও। তো ভিউয়ার্স পানি সেচ দিয়ে আর কি মাছ ধরতেছে তারা। তো অবশ্যই আপনারা এরকম আর কি প্রাকৃতিক যে ভিউগুলো আছে এগুলো দেখতে পাবেন, গ্রামের যে দৃশ্যগুলো থাকে, তো এই সব দৃশ্য আমি আসলে আমার এই চ্যানেলে দিয়ে থাকি শর্ট শর্ট করে, শর্ট ব্লগ হিসাবে। তো অবশ্যই ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখবেন। এরকম আর কি ভিউয়ার্স গ্রামে আর কি প্রায় জায়গাতেই দেখা যায় আপনার হচ্ছে এরকম সেচ দিয়ে আর কি মাছ ধরে। তো ভিউয়ার্স এখানে আসলে তারা মাছ ধরছে, আপনার সাবমার্সেল মোটর বসাই দিয়েছে। ওই যে যে পাইপটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে এই যে দেখুন ছেলেটির হাতে যে মোটরটি আছে এটি হচ্ছে সাবমার্সেল মোটর। সেই মোটরটি আপনার বসাই দেওয়ার সঙ্গে সঙ্গে আর কি পানি টানতে শুরু করে। তো ভিউয়ার্স মাছ কিন্তু এখানে আছে, যে একেবারে নেই সেরকম না, তবে মাছ আছে, মাছ ভালো আছে। আচ্ছা দেখুন আপনার মনে করেন যে সব থেকে বেশি যে মাছটি আছে সেটি হচ্ছে আপনার চোপড়া মাছ। তো ভিউয়ার্স এখন আর কি চোপড়া মাছটাই আর কি বেশি দেখা যাচ্ছে। তো আমি আপনাদেরকে আরেকটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, দেখুন একটু জুম করে আমি কাছ থেকে নিয়ে দেখার চেষ্টা করতেছি। আমি আসলে নিচে কাদাতে নামিনি, তো নামলে আর কি আপনাদেরকে আরো ভালোভাবে দেখাতে পারতাম। তো ভিউয়ার্স এরকম ছোট ছোট করে আমি শর্ট শর্ট করে আর কি আমি পার্ট পার্ট করে আর কি কিছু কিছু শর্ট ব্লগ দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা যদি ব্লগগুলো দেখতে চান অবশ্যই দেখতে পারেন। আর হ্যাঁ ভিউয়ার্স, অবশ্যই আমি ভিডিওর শেষে দেখাবো যে আসলে মাছ তারা কতগুলো মাছ পেয়েছে। তো ভিউয়ার্স অবশ্যই কতগুলো মাছ পেয়েছে সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো ভিউয়ার্স এরকম যখন আর কি পানি সেচ দিয়ে আর কি মাছ মারে লোকজন, তো এখানে একটি মজার বিষয় হচ্ছে যারা মাছ মারে তাদের থেকে কিন্তু আসলে সব থেকে বেশি লোকজন হয় মাছ দেখার লোক। মানে যারা মাছ মারতেছে তাদের থেকে আর কি সব থেকে সব থেকে যে বেশি আগ্রহী হয়ে থাকে সেটা হচ্ছে পাশে থেকে আর কি মাছ দেখে যারা। তো ভিউয়ার্স তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন যে মাছগুলো, এগুলো হচ্ছে আপনার ওই যে সাবমার্সেল মোটরের মুখ দিয়ে আর কি গেছে। তাহলে বুঝুন কতগুলো মাছ আছে। ওই মোটর যে পানি যে সেচ দিছিল, তো সেই মোটরের আর কি মুখ দিয়ে আর কি পাইপ দিয়ে আর কি এসব এগুলো মাছ গেছে। তো সেই মাছগুলো আর কি তুলে এনেছে। তো ভিউয়ার্স আর কিছুক্ষণ পরেই আর কি আমি দেখাবো সেই মাছগুলো। তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন তাদের আসলে মাছ মারা হয়ে গেছে। তো এই যে এই যে ডেরুটি বানানো হয়েছে এটিতে আসলে মাছগুলো রেখেছে। দেখুন দেখুন ভিউয়ার্স কতগুলো মাছ। আর তারা শোল শোল মাছও পেয়েছে দেখুন।
তো ভিউয়ার্স, এরকম আর কি যারা গ্রামে থাকে তারা অবশ্যই মাছ মারার সময় আর কি মাছ কতগুলো পেয়েছে, কিভাবে মারতেছে, এগুলো আর কি দেখার আর কি আগ্রহটাই বাকিদের আর কি বেশি থাকে।
তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।